এই যে দেখেন একদম ঝিলিমিলি কালেকশন নাকি শাহিন ভাই?
ঝিলিমিলি কালেকশন।
একদম ঝিলিমিলি কালেকশন। 3 থেকে শুরু করে মোটামুটি 4.5 মাসের মতো বয়স এই বাচ্চাগুলোর। এর মধ্যে হচ্ছে পাঠা আছে, পাঠি আছে, খাসি আছে, সব মিলিয়ে দেখাবে আজকে আমাদের শাহিন ভাই, নাকি শাহিন ভাই?
জি ভাই, একদম সব হাই কোয়ালিটির বাচ্চা।
জি
আর খাসির সংখ্যা একটু বেশি, মেয়ে বাচ্চার সংখ্যা একটু কম।
আচ্ছা,
সব মিলে সব খাসিগুলো হাই কোয়ালিটির, মেয়ে বাচ্চাগুলো হাই কোয়ালিটির ভাই।
High quality.
জি ভাই, আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম, তবে আমি ছোট শাহিন ভাই।
আপনি ঠিকানাটা বলে দেন। ছোট শাহিন।
জি ভাই।
আচ্ছা যাক, এই ছাগলগুলো আপনাদেরকে একটা একটা করে একটু দেখাবো। হ্যাঁ, যেটাই ভালো লাগবে সেটাই স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে যে নাম্বার শো করতেছে, বিস্তারিত আমাদের শাহিন ভাইয়ের সাথে কথা বলে দিবেন, নাকি শাহিন ভাই?
জি ভাই।
আচ্ছা দেখেন কোনটা থেকে শুরু করবেন ভাই?
আচ্ছা ভাই, ভিডিওর শুরুতে প্রথমে একটা ফার্স্ট খাসির বাচ্চা দেখাবো, কয়েকটা খাসির বাচ্চা দেখাবো, তারপরে মেয়ে বাচ্চা দেখাবো ভাই।
শাহিন ভাই, ভিডিও শুরু থেকে এই বাচ্চা মেয়ে বাচ্চা দেখাবেন।
জি ভাই,
একটু চোখ মিলে যে সমস্ত ভাইরা ভিডিওটি দেখছেন চোখ মিলে একটু দেখেন বাচ্চাগুলো কোয়ালিটি দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন না। আচ্ছা এটা বয়স ভাই?
এটার বয়স আপনি 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি ভাই,
আচ্ছা 3.5 মাস বয়সের এই বাচ্চা। আচ্ছা ঘুরান দেখে পাশে একই কালার ভাই?
একই কালার ভাই, বাচ্চার একই কালার।
একই।
এই যে একবারে টক বগে ঘোড়ার মতো ভাই,
আচ্ছা এই দেখেন, এই যে মুখের ঝুলি অন্যরকম,
এই যে অন্যরকম। আর বডি ফিটনেসটা একদম ক্লিন, একদম স্কিনটাও ক্লিন, আর বাচ্চারাও সে লম্বা চড়া, সে ভালো বাচ্চা ভাই।
ক্লিন, সেও ভালো বাচ্চা। মানে এক কথা বলতে গেলে এই বাচ্চাটাকে হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা কত নেবেন ভাই বাচ্চাটা?
এই বাচ্চাটার দাম আসে 20,500 টাকা ভাই।
20,500।
কেয়ারিং খুচরা যাবতীয় যা খুচরা আছে ওনার জেলা কাউন্টার পর্যন্ত পৌঁছাতে ওইটা আমরা দিয়ে দেবো।
জি
আর বেশি সংখ্যক নিলে সেটা আমরা ওনার আলাপ আলোচনা সাপেক্ষে যেটা করা যায় সেটা করবো ভাই।
জি জি জি। আচ্ছা দেন এই বাচ্চাটা ছেড়ে দেন, আরো একটি বাচ্চা দেখাই। এই যে টকবক টকবক করতে করতে আসতেছে।
আচ্ছা, এই যে ভাই কালারিং বাচ্চা,
জি, একটার চাইতে এক একটা সুন্দর ভাই। হ্যাঁ
মানে কি কি বলবো, ওই যে ফার্স্ট বাচ্চা দেখালাম খাসির, এটাও খাসির বাচ্চা, একটার চেয়ে একটা ভালো, একটার চাইতে আরেকটা ভালো।
জি জি, এই যে দেখেন, দেখেন এটা কালার লম্বা, আমাদের বুকে সিনা এটা।
এই যে দেখেন, এই যে
হ্যাঁ সব বাচ্চা ভালো। আরো বাচ্চা আছে ভাই।
এক কথায় লালন পালন করার মতো ভালো, যারা একদম হাই কোয়ালিটির খাসির বাচ্চা খুঁজতেছে তাদের জন্য কয়েকটা বাচ্চা একদম পারফেক্ট বাচ্চা আছে ভাই।
জি পাবে বাচ্চা আছে।
জি ভাই, এই বাচ্চাটা এই সাইডেও এই কালার, এই সাইডে এই কালার, একই কালার।
কত নেবেন এই বাচ্চাটা? জি
এই যে একবারে দাঁড়ানোর স্টাইল মাইল সবকিছু একদম পুরুষ পুরুষই।
পুরুষ পুরুষই
হ্যাঁ, এই বাচ্চাটার দাম পড়বে 22 ভাই।
22,000।
জি, যাবতীয় খুচরাপাতি আমার ভাই।
আচ্ছা আচ্ছা দেন, আরো বাচ্চা আছে, মানে কম দামে বাচ্চা আছে, সবই দেখাবো। আচ্ছা আরো একটি খাসি বাচ্চা।
এটাও খাসির বাচ্চা ভাই। হ্যাঁ, আনকমন একটা খাসির বাচ্চা।
আচ্ছা জি, কালার দেখেন, কালার দেখেন, তাকিয়ে দেখেন, সবসময় দেখবেন যে গলার ঝুল, মুখ, বুকের সিনা, তারপর নাভিটা কত নিচা, এগুলো হচ্ছে কোয়ালিটি ভাই।
এই যে সে লম্বা চূড়া দেখতে হবে।
জি
যাই হোক, আমার কাছে নর্মাল খাসির বাচ্চা থাকে না ভাই, যেগুলো খাসির বাচ্চা মেয়ে বাচ্চা দেখাই আমি ভিডিওতে, মানুষ কিনুক না কিনুক তাদের ব্যাপার।
থাকে না। জি তাদের ব্যাপার,
যারা ভালো জিনিস কিনবি তারা কিনবি, যারা কিনবি না তারা কিনবি না।
কিনবে না, শেষ।
এই যে বাচ্চা দুই পিস দেখাচ্ছি, এই একটা বাচ্চা, এই বাচ্চাটার দাম আপনার আসবে 18,500 টাকা ভাই।
কত নেবেন? 3 পিস। হ্যাঁ 15,500।
কোনো কথাবার্তা চলবে না।
আচ্ছা
এ বাচ্চা 20-এর উপরে বিক্রি করতে পারবো।
আচ্ছা,
তবে ভিডিওতে আমি সবসময় কম রেট বলে দিই, তারপরে মানুষ অনেক কথাবার্তা বলে, তো ওইগুলো কথাবার্তা বলে এক সেকেন্ড সময় নষ্ট করা মানে ওর জীবন থেকে এক সেকেন্ড সময় হারায় গেল।
জি, হারায় গেল। আচ্ছা দেন,
এই যে একটা বাচ্চা, এই সাইডে এই প্রিন্ট, এই সাইডে এই প্রিন্ট, মূল্য 18,500 অনলি।
জি, অনলি।
জি ভাই।
আচ্ছা ছেড়ে দেন। আরো একটি বাচ্চা, জি, আনকমন খাসি বাচ্চা।
এই যে আনকমন খাসির বাচ্চা ভাই, এই যে এই প্রিন্টটা সবচাইতে চাহিদা বেশি ভাই, এই বাচ্চাটা খাসির বাচ্চা।
আচ্ছা, জি জি, হুম হুম হুম। মানে এই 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 বাচ্চাটা ভিডিও আমি গতকালকে যখন আমার ফেসবুক পেজে শেয়ার করি, তখন এত পরিমাণ স্ক্রিনশট আসছিল এই বাচ্চাটা নিয়ে, আমি জানি না যোগাযোগ করছে কিনা শাহিন ভাইয়ের সাথে।
এই যে এই যে যোগাযোগ করছে, কিন্তু আমি ওইভাবে ভিডিওতে ডাইরেক্টলি দেয়া থাকে তো ওই জন্য কথাবার্তা বলিনি ভাই।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স খাসি, কত নেবেন?
কেমন ভাই? এই বাচ্চাটার বয়স 3 মাস, খাসি। এই বাচ্চাটার দাম পড়ে 14,000 টাকা ভাই।
14,000 টাকা ফিক্সড প্রাইস।
জি, ফিক্সড প্রাইস, কথাবার্তা বলা যাবে না।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
আচ্ছা, এই যে ভাই খাসির বাচ্চা,
আরও একটি বাচ্চা, এই সব ফটো সেশন করেছে নাকি ভাই? এক একা সুন্দর করে আসতেছে।
ওই যে বললাম না যে একটার পর আরেকটা, আরেকটার পর আরেকটা, ওই যে 4 পিস দেখানো হয়ে গেছে।
জি জি, এই যে, জি জি, 5 পিসে, জি, হুম, জি
এই যে 4 পিস, এই যে 5 পিসের কালে এই বাচ্চাটা আনকমন একটা প্রিন্ট, জলছাপা প্রিন্ট, কান দুইটা এটা সাদা নাই, এই পাশে আবার কানটা সাদা, মানে অদ্ভুত একটা জিনিস ভাই।
জি, হুম হুম হুম, জি
যারা অদ্ভুত মানুষ তারাই এগুলো অদ্ভুত বাচ্চা খুঁজে, তারাই লালন পালন করে এগুলা বাচ্চা, একদম হাই কোয়ালিটির।
জি জি,
রেট 22,000 টাকা।
22,000 টাকা।
ওই যে কালো প্রিন্টের বাচ্চা, আর এই বাচ্চাটা এক জোড়া, জোড়া ধরে ওটাও 22 এটাও 22, একসাথে নিলে কিছু কম বেশি করা যাবে।
জি জি,
এই বাচ্চাটা, এই বাচ্চাটা, হ্যাঁ এক মায়ের দুইটা বাচ্চা, জোড়া ধরে যদি কেউ নেয় তাহলে আলোচনা সাপেক্ষে 2-1 হাজার টাকা কম বেশি হবে ভাই।
ও একই মায়ের। জি জি জি, আচ্ছা দেন পিস।
তাছাড়া আলাদাভাবে নিলে 22,000 টাকা পিস।
আচ্ছা ছেড়ে দেন। এই যে আরো একটি বাচ্চা দেখেন, এই যে আসেন, খাসি বাচ্চা, লাদুস লুদুস, এই যে, আচ্ছা,
আচ্ছা ভাই, এই যে খাসির বাচ্চা ভাই, একদম লাদুস লুদুস ভাই। এই যে স্কিনটাও যেমন মুখটাও তেমন, বডি একদম সিনাটা দেখেন এখনই ব্যতিক্রম বাচ্চা ভাই।
এই যে ব্যতিক্রম বাচ্চা। আচ্ছা এই বাচ্চাটা
এই বাচ্চাটার দাম পড়বে 20,000 টাকা ভাই, খাসি।
খাসি। আচ্ছা এটা হচ্ছে 20,000 টাকা পড়বে।
জি ভাই।
দেন এটা ছেড়ে দেন। এই বাবা, এটা কি ভাই?
এই যে, এই যে ব্ল্যাক, এই যে ব্ল্যাক একটা বাচ্চা আছে, ব্ল্যাক ডায়মন্ড।
<laughs> আচ্ছা জি, কালো কালার, একদম ফুল কালো কালার একটি বাচ্চা,
এই যে, এই যে কালো কালার, এই যে স্কিনটা একদম মধ্যে তেল চুয়ে পড়েছে ভাই।
তেল ছোঁয়া পড়তেছে।
এই যে মুখের কোয়ালিটিটা দেখান, এই যে, এই যে, এই যে একটা চুলের দানাও সাদা নাই, সব একদম in totally black, black colour ভাই।
এই যে, এই যে দেখেন, এগুলো মাংস লাগে বেশি ভাই, হ্যাঁ মাংস লাগে বেশি, সাদা black colour.
এই যে স্যার লম্বা চূড়া সবকিছু দেখা দিলাম।
জি জি,
এই বাচ্চাটার দাম আসবে 18,500।
18,500 টাকা।
জি ভাই।
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। ব্ল্যাক লাভার যারা আছেন তারা নিতে পারেন। আর একটি দেখেন, আচ্ছা যেমন জিনিস তেমন দাম, মিষ্টি।
এই যে খাসির বাচ্চা ভাই একটা, যেমন জিনিস তেমন দাম, যত গুড় তত মিষ্টি। এই বাচ্চাটা ভালো একটা মানের বাচ্চা, এই বাচ্চাটা অনলি 13,000 টাকা দাম।
জি, 13,000।
জি খাসির বাচ্চা।
আচ্ছা 13,000 টাকা। শাহিন ভাই, এই যে বাচ্চাগুলো দেখালেন, এর মধ্যে সর্বোচ্চ দাম কোনটা এখানে?
জি ভাই। 22।
22 দেখান।
এই যে,
হ্যাঁ ওই বাচ্চারা একটু পাশাপাশি মিল করেন।
এই যে,
এই যে দেখেন, এই একটু তাকায় দেখেন বড় ভাই, আপনাদেরকে মানে কিছু বলতেছি না আমি, খালি একটু তাকায় দেখেন।
এই যে
এই দুইটা বাচ্চার ডিফারেন্সটা একটু আপনারা নিজেরাই খেয়াল করতে পারবেন। হ্যাঁ, কোথায় 13,000 টাকা আর কোথায় হলো 22,000 টাকা।
22,000 টাকা। জি ভাই।
আরও একটু দেন, এটা ছেড়ে দেন।
এরও থাক, সমস্যা নেই।
হ্যাঁ থাক, এই যে দেখেন, এটাও 22,000 টাকা।
এই যে 22,000 টাকা, এই যে এটা 22,000 টাকা।
জি, ওইটার সাথে মিলে না ভাই, এগুলো হচ্ছে
ঘটনা হচ্ছে আমি তো এই কথা আগেই বললাম ভাই, যেমন গুড় তেমন মিষ্টি, তো এখানে ভাবনা চিন্তার প্রয়োজন নেই, যাই যেটা সাধ্যের ভিতর কুলাবিস তাই সেটা নিবি ভাই।
জি হুম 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 জি জি। আচ্ছা দেন, ছেড়ে দেন। আর একটি বাচ্চা,
এটা হচ্ছে মেয়ে পালা, মেয়ে বাচ্চার পালা শুরু হলো ভাই।
মেয়ে বাচ্চা, বাচ্চা মেয়ে বাচ্চার পালা শুরু হয়েছে।
জি ভাই, এই যে, হ্যাঁ এই যে আনকমন একটা বাচ্চা, মেয়ে বাচ্চা, সেও যেরকম লম্বা চূড়া, কান টানের দিক দিয়ে একদম সেই, এই দুই সাইডে দেখা দিই, এই যে, এই যে
আচ্ছা আচ্ছা, এই যে পার্সেন্ট ভালো আছে, কান টান সব ভালো আছে।
সেই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা বয়স কেমন?
বয়স আপনার 4.5 মাস।
এটা বয়স বেশি।
হ্যাঁ 4.5 মাস।
কত নেবেন ভাই মেয়ে বাচ্চাটা?
এই বাচ্চাটার দাম পড়বে 18,500।
18,500 একদম থাকবে?
জি ভাই, একদম এইগুলো সবই মোটামুটি একদমের ভিতরে, এক একটা আপত্তি করলে সেটা দেখার বিষয় আমরা দেখবো এটা।
দেখবে।
জি ভাই,
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা আরো একটি বাচ্চা, আসো আসো, পুতুলের মতো।
এই যে ভাই পুতুলের মতো একদম মেয়ে বাচ্চা, এদিন দেখেন এমন যে পুতুল একবার এমন হচ্ছে যে হাতে গোড়ানা পুতুলের লাগানো, দেখেন মায়াবী মুখ, গোলার ঝুল টুল হ্যান ত্যান সবকিছু মিলে এদিন দেখেন।
<laughs> আচ্ছা হুম হুম হুম, এই যে বাবা, এই যে, এই এরকম করে না গো। এই যে, এই যে বুকের সিনা, এই যে বুকের সিনা, এই যে গলার ঝুল।
এই যে এই যে এই যে এই যে বাচ্চাটা, এই যে এই যে একটা অন্যরকম ব্যতিক্রম বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
জি হুম হুম,
রেট অনলি 13,500, 13,500।
13,500, কোনো রকম দাম দর হবে না।
না দাম দরে ভাই দেওয়া যাবে না ভাই, এই বাচ্চা এই রেটে দেওয়া যায় না তো।
আচ্ছা দেখেন আরো একটি। জি
তারপরে 13,500-র কথা বলে দিছি।
আচ্ছা,
আচ্ছা যাই, এই যে তোতা একটা মেয়ে বাচ্চা, এই যে মুখটা দেখা দেন, এই যে এই যে এই যে
মেয়ে বাচ্চা। জি, এই যে কাছ থেকে আরো সুন্দর করে জুম করে দেখাই।
4.5 মাস প্লাস।
4.5 মাস প্লাস।
জি, এই বাচ্চাটা খুব ভালো মানের একটা বাচ্চা।
আচ্ছা
এই সাইডে এই প্রিন্ট, এই সাইডে এই প্রিন্ট, এই যে একই একদম লাদুস লুদুস বাচ্চা ভাই।
জি আচ্ছা, একই কালার। হুম
এগুলো বাচ্চা কিন্তু অতি তাড়াতাড়ি হিটে চলে আসে। এই যে এই যে বাচ্চার কোয়ালিটিটা দেখেন, এই যে এই যে এই যে এই যে 22,500।
আচ্ছা, এই যে আসো আসো, এই যে বাচ্চা ভালো ভাই। 22,500 একদম।
জি ভাই একদম।
আচ্ছা আপনাদের বিষয় হলো যদি ভালো লাগে অবশ্যই নেবেন ভাই।
যা,
হ্যাঁ আচ্ছা আরো একটি।
এই যে আরেকটা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, বাগাতোতার ভিতরে।
আচ্ছা মেয়ে বাচ্চা, বাঘাতোতার মধ্যে।
এই বাচ্চাটার দাম 15,500, অনলি 15 দিয়ে দিলাম ভাই।
জি 15,500, 15,000 টাকা পেয়ে যাবে। আচ্ছা দেন, এই যে 15,000 টাকা চলে গেল।
জি ভাই, এই যে বাচ্চাটা 15,000।
দেন ছেড়ে দেন।
আচ্ছা চলে গেছে। এই যে লাস্ট একটা কিউট একটা বাচ্চা আছে ভাই, এই যে এই যে এই যে এদিকে এসো।
এই কিউট বাচ্চা, <laughs> এদিকে এসো, এদিকে এসো, কোলের মধ্যে থাকবি নাকি ওই?
এই যে এই বাচ্চাটা মানে বয়সের দিক দিয়ে একটু কম যদিও, তো বাচ্চাটা কোয়ালিটি ফুল একটা বাচ্চা ভাই।
হ্যাঁ আচ্ছা হুম হুম হুম
কালার কম্বিনেশন যা কিছু আছে এই দেন একদম কোয়ালিটি ফুল বাচ্চা। এই যে এই সাইডে এই কালার, এই সাইডে দেন এই প্রিন্ট, মানে দুইটা একই রকমের প্রিন্ট।
জি আচ্ছা, মানে ওর চোখই দেখা যাচ্ছে না, মানে এমনই ভ্যারাইটিস কালার।
হয় সেই একটা আনকমন ব্যতিক্রম একদম, কি যেন কালার বলে এক ভাই, বলা যাচ্ছে না।
<laughs> জি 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 জি
অনলি 12,500। জি ভাই, 12 দিয়ে দিলাম, কোনো কথা নাই, 12 দিয়ে দিলাম, আপত্তি করতে পারবি না, ওই জন্য একদম 12 বলে দিলাম ভাই।
12,500 মেয়ে বাচ্চা 12। আচ্ছা মানে আজকে বিজয় দিবস অফার নাকি এটা?
এগুলো বাচ্চা সব বাচ্চা 3000 4000 3000 4000 বাড়তো ভাই, কিন্তু এখন আসলে বাজারের অবস্থা তেমন ইয়ে না, আমরা একটু সাশ্রয় রেটে পাচ্ছি, সাশ্রয় রেটে দিয়ে দিচ্ছি।
জি জি,
ওইগুলো খাসির বাচ্চা আমি বিক্রি করছি 26-27 হাজার টাকা পিস ভাই,
আপনারাই দেখছেন ওনার ভিডিও, আপনারাই দেখছেন।
কিন্তু এখন বাজার অনুযায়ী যে দাম, ওই দাম অনুযায়ী সামথিং কয়েক টাকা কম বেশি করে আমরা বাচ্চা সেল করার চেষ্টা করতেছি ভাই।
জি সেল করার চেষ্টা করতেছেন।
তো এই জাস্ট এই বাচ্চা ছিল এই 13 পিস, মেয়ে বাচ্চা কিছু দেখালাম, খাসি বাচ্চা কিছু দেখালাম, একদম সবই ভালো বাচ্চা।
তাহলে হ্যাঁ বলেন। জি
যার যেটা মন চায় নিবি, যার যেটা মন না চাইলে নেওয়ার দরকার নেই, বাজে মন্তব্য করার প্রয়োজন নেই।
জি জি জি
মানুষ জানে যে ভালো জিনিস কে বিক্রি করে, খারাপ জিনিস কে বিক্রি করে।
হুম হুম হুম
তো জাস্ট আর কোনো কিছু বলার নেই ভাই।
তো ঠিক আছে ভাই। হ্যাঁ।
আচ্ছা ওকে, ঠিক আছে।